আসসালামু আলাইকুম, this is Abu Sayeed from Global Visa Network YouTube channel and C E O G V N CONSORTIUM. Viewers, আজকে একটি অত্যন্ত আনন্দের দিন, আনন্দ সেলিব্রেট করতে অনেকে আজকে অফিসে এসেছে। সে আনন্দের দিনটা হলো আমাদের সম্মানিত ক্লায়েন্ট। তো ভাই নিজের পরিচয় নিজেই দিবে, মামুন ভাই বলেন একটু। হ্যাঁ, আব্দুল আল মামুন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি আব্দুল আল মামুন, আমার বাড়ি মুন্সিগঞ্জ সদর, মুন্সিগঞ্জ জেলায়। তো আমি আগস্টে ফাইল জমা দিছি মার্চে, কিন্তু তখন নর্মালি দিছি। তো সাইদ ভাইয়ের সাথে আমার সাথে রিলেশন আগেই, আমার ভাই খুব ভালো ই করে ভালোবাসে। তো আমার একদিন ডাইকা বললো, ফোন দিছে, বললো যে ভাই আপনি অফিসে আসেন, আপনার সাথে জরুরি কথা আছে। পরে আসলাম, বললো যে ভাই আপনি কি আসলে ইউরোপে যাইতে চান? আমি হ ভাই সিরিয়াস যাইতে চাই, এক্সাইটেড। তাহলে ভাই রেট বাড়াইতে হবে, আপনি এই রেটে যদি যান তাহলে হবে। তাহলে আমি বললাম ঠিক আছে ভাই, টাকা যতই লাগুক আমি আপনি যেভাবে বলেন সেভাবে আমি যাইতেছি। আর ঠিক আছে, ওই আমি যেভাবে বললো ভাই আমি ওইভাবে রাজি হইলাম। এবং ওই রাজি হওয়ার পরে দুই মাসের মধ্যে আমাদের অ্যাপ্রুভাল চলে আসছে। দুই মাসের মধ্যে অ্যাপ্রুভাল চলে আসছে। এরপরে ইন্ডিয়া আমাদের ঢাকা এলো, ঢাকায় আবার ইন্ডিয়া পাসপোর্ট পাঠাইলো। এর মধ্যে আমাদের ভিসা স্টিকার হয়ে গেছে, স্টিকার হয়েছে ইনশাল্লাহ আমরা এখন নাই।
জি জি। তো ভিউয়ার্স, প্রথমে আব্দুল্লাহ মামুন ভাই যেখানে কাজ দিয়েছিল, ওনাকে যেই কোম্পানিতে দেওয়ার কথা ছিল ওই কোম্পানিতে আমরা ছয়জন লোক পাঠিয়েছিলাম। তো এর মধ্যে তিনজন লোক কোম্পানিকে না বলে চলে গেছে। যাওয়ার পরে আব্দুল্লাহ ভাই মামুন ভাইকে আর ওই কোম্পানি নিতে চায় না। তখনই মামুন ভাইকে আমি প্রপোজাল দিলাম যে ভাই এই কোম্পানিতে এই রেটে হইলে আবার আমি এটাতে করে দিব কন্টাক্টে। তো মামুন ভাই মোটামুটি রাজি হইলো। অনেকে মনে হয় কংগ্রাচুলেশন জানিয়েছে না, সবাই অভিবাদন জানাচ্ছে। তো আজকে মামুন ভাইয়ের স্ট্যাম্পিংও হয়ে গেছে আলহামদুলিল্লাহ, স্ট্যাম্পিং আমাদের হাতেও চলে আসছে। ভিসার কবে আমরা শীঘ্র অন্য একটা ভিডিওতে দেখাবো। তো মামুন ভাই আজকে মামুন ভাইকে আমরা মিষ্টি মুখ করাবো। আমরা তো না, মামুন ভাই আমাদের করাচ্ছে, সে মিষ্টি নিয়ে আসছে তার এলাকা থেকে শখ করে। তো মামুন ভাই, সবাই মামুন ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, মামুন ভাই আমার একটু খাওয়াই যান। মামুন ভাই অত্যন্ত জেন্টেলম্যান। মামুন ভাইয়ের সাথে আসলে মস্করা বেশি করি, মামুন ভাই মাইন্ড করছে কিনা জানি না। মামুন ভাইকে ভালোবাসি, এই জন্য মাঝে মধ্যে মামুন ভাইয়ের সাথে একটু মজা মস্করা করি আমি। তো ভিউয়ার্স, এখন বাকিদেরও মিষ্টি খাওয়াবে মামুন ভাই, এবং সবাই মামুন ভাইয়ের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ যেন হইতেছে যে আমাদের কি আমাদের মুখ উজ্জ্বল করতে পারে। হ্যাঁ, মামুন ভাইও নতুনদের উদ্দেশ্যে বলেন যেন কেউ পালাই না যায়, প্রত্যেকটা মানুষ যেন স্টে করে।
না আসলে এই ভাইয়ের ভাইয়ের যে ব্যবসাটা, আমার যে অফিসটা, আসলে কিন্তু এই অফিসটা ওনার উসিলায় এবং এই অফিসের GVN কনসোর্টিয়ামের উসিলায় কিন্তু আমরা একটা ইউরোপে যাওয়ার একটা গাইডলাইন পাইছি বা একটা রাস্তা পাইছি। এরকম কিন্তু স্বচ্ছ প্রতিষ্ঠান আমার মনে হয় দেশে দ্বিতীয় নাই।
নাই।
ওইখানে আমি কিন্তু পর্তুগালের জন্য দুই বছর করছি, তিন বছর করছি, তারপর লিথুনিয়া, হাঙ্গেরি, মানে কোনো জায়গায় বাদ নাই, সব জায়গায় গেছি। গিয়ে আবার রিটার্ন।
ভাই অনেক দেশে গেছে।
যাই যাই হোক, ভাইয়ের প্রতিষ্ঠানটা একটা ব্র্যান্ড হিসাবে আমরা সবাই ইনশাল্লাহ আশা করি একটা সারা পৃথিবীর মধ্যে এটা একটা ব্র্যান্ড হিসাবে তৈরি হবে এবং আমরা সেই প্রত্যাশা করি।
জি
ভাইও আমাদের খোঁজখবর নেবেন এবং আমরা কি অবস্থায় আছি। তবে ভাইয়ের সাথে প্রতিজ্ঞা, আমরা পালাবো না, অন্তত ওইখানেই থাকবো। আমাদের খাওয়া থাকার ব্যবস্থা, আমাদের কাজের ব্যবস্থা, ভাই আমাদেরকে খোঁজখবর নেবেন আমরা কি অবস্থায় আছি। ইনশাল্লাহ আমরা ভাইয়ের জন্য দোয়া করি। ইনশাল্লাহ অবশ্যই ভাই ভাইয়ের ব্যবসাটা আরও বিশ্বে সুনাম জড়িয়ে পড়ুক, ছড়িয়ে পড়ুক, এই আশা করি। তবে আমরা আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ওইখানে যাই সহি সালামতে পৌঁছাতে পারি এবং কাজে যোগদান করতে পারি এবং পরিবারের সাপোর্ট দিতে পারি।
Viewers, thank you so much. আপনারাও যারা ভিডিও দেখতেছেন অনলাইনে, ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। ভাই এই বয়সে দেশের বাইরে আসলে এই বয়সে মানুষ বাধ্য হয়েই যায়, হ্যাঁ ঠিক আছে, এই বয়সে যাওয়া না। তো উনি যেন ওই দেশে যায় সুস্থ সহি সালামত কাজ করতে পারে। তো ভাইয়ের পরবর্তী ওই দেশে যে পারফরমেন্সের উপর আবার আপনাদের ডিপেন্ড করবে। ভাই যদি কোম্পানিতে ভালো কাজ করে আমি আরো দশটা লোক দিতে পারবো। আবার ভাই যদি ওইখান থেকে একটা অঘটন ঘটে তাহলে কি আমার দশটা লোকের পথ বন্ধ হয়ে যাবে। এই যে সার্বিয়া এখন যে আমার দশটা বিশটা তিরিশটা চল্লিশটা ভিসা একসাথে উঠতেছে, এগুলা আরো অনেক আগে এরা চলে যেত। শুধুমাত্র কি হয়েছে, কিছু কুচক্রকারী, হ্যাঁ, যারা আমাদের মাধ্যমে যেয়ে ইতালি সহ বিভিন্ন দেশে চলে যায়, যাওয়াতে কি করছে ওই কোম্পানিগুলো আমার জামানত বাজেয়াপ্ত করছে। এবং এই যে ভাইয়ের দেরি হলো, ভাই যে আজকে আট মাস পরে যাচ্ছে, ভাইয়ের সাথে জমা দেওয়া অনেকে চলে গেছে, যে ওরা খারাপ করাতেই কিন্তু ভাইয়ের দেরিটা হইলো।
মানে
তো এই ভোগান্তির জন্য তারা দায়ী। তো এখন আমরা আসলে গ্যারান্টি নিয়ে রাখতেছি যেন কেউ না যায়। বর্তমানে ইউরোপ ভেরি ব্রাইট ফিউচার, ইউরোপিয়ানরা দিন দিন বৃদ্ধ হইতেছে, ওই দেশে আমাদের ইয়াং জেনারেশন খুবই কম, কাজের চাহিদা দিন দিন বাড়তেছে। সেক্ষেত্রে আমরা যদি একটু মানবিক হই, একটু যদি ভাবি যে আমি যে আমি ভালো কাজ করে আমার আরো পাঁচটা ভাই আসবে, হ্যাঁ দেখেন পৃথিবীর সব দেশের মানুষ সবাই কেন ধনী, সবাই কেন ভালো থাকে, কারণ তারা একজন আরেকজনের চিন্তা করে যে আমি ভালো আছি, আমার ভাইও যেন ভালো থাকে। আর আমরা বাংলাদেশিরা খুবই দুঃখজনক এবং পরিতাপের ব্যাপার, আমরা সবসময় মনে করি যে কি নিজে বাঁচলেই পাবেন নাম, কিন্তু আসলে তা না। আপনি যাবেন দেশে খারাপ অবস্থায় ক্রিয়েট হবে, এটার আলটিমেটলি তো এটার দায় আপনার উপর একদিন একদিন আসবে। আপনি আজকে চলে গেলেন, ভাবলেন আমি ইউরোপে আসি, ওকে, কালকে তো আপনার ছেলে মেয়ে আপনার ভাই যেতে পারবে না। তো ভিউয়ার সবার জন্য দোয়া করবেন। এখানে যারা উপস্থিত আছে সবাই স্লোভেনিয়ান, ইনশাল্লাহ স্লোভেনিয়ারও এই মাসে ফ্লাইট আছে। স্লোভেনিয়ার একটু প্রচারটা কম কম করতেছি, because বেশি জানাজানি হলে এটা সমস্যা। অনেকে এইগুলাকে কি করে, এই তথ্যগুলা বিভিন্ন জায়গায় ছড়াইয়া মানুষকে প্রতারণা করে। তো আলহামদুলিল্লাহ স্লোভেনিয়াও এইবার মিনিমাম আশা করতেছি এই মাসে সার্বিয়ার আমরা তিরিশ ঊর্ধ্ব ফ্লাইট দিব এবং স্লোভেনিয়া মিনিমাম দশ প্লাস ইনশাল্লাহ আমরা ফ্লাইট দিব যদি সবকিছু ঠিকঠাক থাকে। তো viewers, thank you so much. আসসালামু আলাইকুম। Stay tune with Global Visa Network, stay tune with G V N Consortium. আমাদের সম্পর্কে জানতে, বুঝতে এবং যে কোনো তথ্যের জন্য W W W dot G V N consortium dot com website থেকে আপনারা আপনার আমাদের যে কোনো তথ্য নিতে পারবেন। আসসালামু আলাইকুম।